প্রায় আটচল্লিশ বছর আগে পৃথিবী ছেড়েছিল সে, voyager one, মানুষ প্রেরিত সবচেয়ে দূরগামী যান। নাসার এই মহাকাশ যান বারো বছর আগেই চলে গিয়েছিল সূর্যের সংসারের বাইরে। তার দোসর voyager two দু হাজার আঠারো সালে পেরিয়ে যায় সৌরজগতের সীমা, কিন্তু তারপরও ওই দুই মহাকাশ যানের সঙ্গে যোগাযোগের সুতো ছিঁড়ে যায়নি। এবার জানা গেল voyager one পৌঁছেছে এমন এক জগতে যেখানে তাপমাত্রা ঘোরাফেরা করছে ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, অথচ সেখানে নেই কোনো আগুনের উপস্থিতি। সৌরজগতের একেবারে প্রান্তে রয়েছে হেলিওপস। এ এমন এক প্রান্ত যেখানে সৌর বাতাসও শক্তি হারিয়ে ফেলে। এটা পেরিয়ে গেলেই শুরু ইন্টারস্টেলার জগৎ। সেই অঞ্চল পেরিয়ে আপাতত নিজের মতো করে এগিয়ে চলেছে voyager one. এখন সে রয়েছে ফায়ার ওয়ালে, কিন্তু তার নামে ফায়ার, কিন্তু আগুনের ছিটে ফোটাও নেই সেখানে। কিন্তু তাহলে এত বিপুল তাপমাত্রা তৈরি হলো কিভাবে? জানা যাচ্ছে এখানে আসলে রয়েছে প্রচণ্ড এনার্জি সম্পন্ন কণা, যা ছড়িয়ে রয়েছে বিরাট অঞ্চল জুড়ে। কিন্তু কেন ওই বিপুল তাপমাত্রায় ঝলসে যাচ্ছে না voyager one? এর পেছনের কারণ একটাই, তাপমাত্রা যত বেশি হোক কণাগুলির ঘনত্ব নেহায়েতই স্বল্প, অর্থাৎ তাপ বয়ে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা তাদের নেই। ফলে ওই তাপমাত্রায় গায়ে আঁচড়ও লাগেনি ভয়েজারের। প্রসঙ্গত, voyager one ও voyager two দুটি যানই রয়েছে সোনার রেকর্ড। বারো ইঞ্চির ওই রেকর্ডে রয়েছে সৌরজগতের মানচিত্র, রয়েছে একখণ্ড ইউরেনিয়াম যার মধ্যে রয়েছে তেজস্ক্রিয় ঘড়ি। সে ঘড়ি দেখলে এটির উৎক্ষেপণের সময়টা জানা যাবে। তবে এবার সময় হয়ে এসেছে যখন চিরতরে কাজ বন্ধ করে ভয়েজারের পাওয়ার ব্যাংক। তবে তখনও এর যাত্রা অব্যাহত থাকবে। আকাশগঙ্গার পেট চিরে এগিয়ে চলবে মানুষের তৈরি স্বপ্নযান। দু হাজার ছত্রিশ সালে সে চলে যাবে মানুষের নাগালের একেবারে বাইরে। মেহরুন বিনতে ফেরদৌস, SATRONG news.